আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অপরিচিত ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব। নাম কখনো শুনে থাকলেও শুনেছেন, তবে দেখেননি নাইনটি ফাইভ পারসেন্ট বন্ধুরা। তো বন্ধুরা, আর এই ভেষজটি পরিচয় করিয়ে দিচ্ছি আমি হাকিম এরশাদুল বারী। তো বন্ধুরা, আর সেই ভেষজটি হচ্ছে নাগেশ্বর। বন্ধুরা, এই নাগেশ্বর ভেষজটি কি কাজে লাগে সেটি আগে বলে দিচ্ছি। এটি সাধারণত যৌন উদ্দীপক একটি ভেষজ। তো বন্ধুরা, এটি কিন্তু যৌন উদ্দীপক একটি ভেষজ, যাদের উদ্দীপনা না একেবারেই নেই, বয়স খুব বেশি নয়, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা সর্বোচ্চ পঞ্চাশ, কিন্তু এখনই উত্থানজনিত সমস্যায় ভুগছেন। কখনো বা একটু উত্থান হলে খুব দ্রুত নেতিয়ে যায়, ইন্টারকোর্স করতে মাঝ পথে নরম হয়ে বের হয়ে আসে, তাদের জন্য এটি কিন্তু খুবই কার্যকরী একটি ভেষজ। বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি বিধায় ডিটেলস পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। এটি কিন্তু সেই ভেষজ নাগেশ্বর। বন্ধুরা, ফার্সি নাম নারমুস্ক, সংস্কৃত নাম নাগকেশর। বন্ধুরা, হিন্দি নাম নাগেশ্বর, বাংলায় কিন্তু শুধু নাগেশ্বর বা নাগকেশর বলা হয়। ইংরেজিতে এটি আয়রন উড ট্রি নামে পরিচিত। তো বন্ধুরা, এটি ধীর গতিতে বাড়ে এমন একটি বড় বৃক্ষ, বড় গাছ, পাতা সরু লম্বাটে ও সাদা আভাযুক্ত চকচকে। এ গাছে কিন্তু অসংখ্য ফুল হয়, যদিও এখন ফুল নেই। ফুল অনেকটা লবঙ্গের মতো, তবে এ ফুলের কলির মুখ লবঙ্গের কলির মতো বন্ধ থাকে না, বরং খোলা থাকে। ফলে আপনার খুব সহজেই এটি চিনতে পারবেন। এই ফুলের কলিকেই নাগকেশর বলা হয়। ফুলের বর্ণ কালচে লাল। দুঃখিত যে বন্ধুরা, এখন এই ফুল ফোটেনি এটির, তাই ফুলের বর্ণ বললেও আপনারা চিনতে পারবেন না, বলে দিচ্ছি। তারপরে ফুলের বর্ণ কালচে লাল, স্বাদে সুমিষ্ট ও সুঘ্রাণ বিশিষ্ট। এ থেকে আতর তৈরি করা হয়, আতরও নিষ্কাশন করা হয়। এ গাছের কাঠ লোহার মতো শক্ত। তো বন্ধুরা, বাংলাদেশ, ভারত, তামিলনাড়ু, আন্দামান, মালাবার ও বার্মার উপকূলীয় অঞ্চলে এই নাগেশ্বর প্রচুর পরিমাণে হয়। আয়ুর্বেদ শাস্ত্রে যেটাকে মেজাজ বলা হয়, বৈশিষ্ট্য হচ্ছে তৃতীয় শ্রেণীতে উষ্ণ ও শুষ্ক। তো বন্ধুরা, এটি যৌন দুর্বলতায় কিভাবে ব্যবহার করবেন আমি সেটি বলে দিচ্ছি। বন্ধুরা, নয় গ্রাম ফুল রাত্রে পানিতে ভিজিয়ে রেখে সেকে নিয়ে সামান্য মধুর সাথে এটি সেবন করলে প্রাইভেট সমস্যা যত গভীর, জটিল এবং কঠিনই হোক না কেন, আপনার এই সমস্যার সমাধান হবেই হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সাধারণত প্রাইভেট সমস্যায় সাধারণত অশ্বগন্ধা, শতমূল, শিমুল মূলের ভিড়ে হারিয়ে গেছে নাগেশ্বর। আর আরেকটি কারণে এটির ব্যবহার একটু কম, আর তা হচ্ছে এটির দুষ্প্রাপ্যতা, এটি খুবই রেয়ার। তবে বাংলাদেশ এমন একটি দেশ যেখানে এক এলাকাতে পর্যাপ্ত পরিমাণে পাওয়া গেলেও আর এক এলাকাতে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না। বিধায় আমি সাধারণত সবগুলো ভেষজের আলোচনাই করে থাকি যে হতে পারে এক এলাকাতে এটি নেই, কিন্তু আর এক এলাকাতে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। সুতরাং আমার বাংলাদেশের প্রিয় ভাই বোনেরা, বন্ধুরা যাতে করে কোনো একটি ভেষজ থেকে বঞ্চিত না হয়, এর কারণেই মূলত আমি সবগুলো ভেষজের গুণাবলী নিয়ে আলোচনা করে থাকি। Please trust me, trust this herb, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যা যত কঠিন, জটিল এবং কঠিনই হোক না কেন, আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, ভিডিও শেষ করার পূর্বে আবার মনে হলো যে আপনারা হয়তো ভালোভাবে এখনও প্রয়োগ বিধিটি বুঝতে পারেননি। নয় গ্রাম ফুলকে পানিতে ভিজিয়ে রাখে, সারা রাত্রিতে সারা রাত্রি ভিজিয়ে রাখবেন। সকালে ছেঁকে নিয়ে এই পানিটা মধু বা মিশ্রি সহযোগে সেবন করবেন। এটি প্রত্যেক সকালে একবার। এই নিয়মে নিয়মিত সেবনের ফলে আপনার উত্থানজনিত সমস্যা এবং শুক্রতারল্যজনিত সমস্যা সহ যে কোনো যৌন সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।